Hello student, welcome to my channel basic math. আশা করি সবাই ভালো আছো। আজকে ক্লাস অষ্টম শ্রেণী, পেজ নাম্বার 16 এবং 17, অধ্যায় 1, চতুর্ভুজের শ্রেণীবিভাগ এবং তাদের বৈশিষ্ট্য। এই আছে আজকের ক্লাসের আমাদের আলোচনার বিষয়। দেখো, চতুর্ভুজ কত রকমের হতে পারে। চতুর্ভুজ কাকে বলে সবাই নিশ্চয়ই জানো। চারটি সরল রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকেই বলা হয় চতুর্ভুজ। এই চতুর্ভুজের বিভিন্ন রকমের শ্রেণীবিভাগ আমরা আজকে আলোচনা করব। প্রথমে আছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র, তারপরে হচ্ছে আয়তক্ষেত্র, ট্রাপিজিয়াম, সামন্তরিক, তারপরে আছে তোমার রম্বস, কাইট। মোটামুটি চতুর্ভুজকে এই কটি ভাগেই ভাগ করা যায়। এই প্রত্যেকটি ভাগ সম্পর্কে আমরা এবার আলোচনা করব যে কাকে বর্গক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্র কাকে বলে, এরকম করে ব্যাখ্যা সহ আমরা আলোচনা করব। দেখো, প্রথমে আমরা বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করি। বর্গক্ষেত্র হলো এমন এক ধরনের চতুর্ভুজ যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ। বর্গক্ষেত্র দেখো, একটা ছবি এঁকে দেখাচ্ছি। একটা মনে করো বর্গক্ষেত্র, এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। যদি এটা 7 সেন্টিমিটার হয় তাহলে এও 7, এও 7, এও 7 এবং এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হবে। তাহলে বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি তাকে বলা হয় বর্গক্ষেত্র। এবার চলে এসছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ছবিটা একটু দেখে নাও। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কাকে বলা হয়? আয়তক্ষেত্রের সঙ্গে বর্গক্ষেত্রের একটি বিশেষ মিল আছে যে এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি আর বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণও 90 ডিগ্রি হয়। যত রকমের চতুর্ভুজের শ্রেণীবিভাগ আছে তার মধ্যে এই দুটি আমি আগে লেখার কারণ হচ্ছে এই দুটির ক্ষেত্রেই একমাত্র প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি, আর বাকিদের ক্ষেত্রে কোণ 90 ডিগ্রি হওয়ার কোনো রকমের নিশ্চয়তা নেই। হতেও পারে না হতে, যেমন সামান্তরিক ক্ষেত্রে বা রম্বসের ক্ষেত্রে হতেও পারে নাও হতে পারে, কিন্তু আয়তক্ষেত্রে বর্গক্ষেত্রের বেলাতে অবশ্যই প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হবে। তাহলে সংজ্ঞাটায় চলে আসি। যে চতুর্ভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, মনে করো এটা 10, তাহলে এটাও 10 হবে, 10 সেন্টিমিটার।
এটা যদি 8 হয় তো এও 8 হবে, এবং প্রত্যেকটি কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে সংজ্ঞাটি কিভাবে বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ, তাকে বলা হবে আয়তক্ষেত্র। আচ্ছা, আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই কর্ণ দুটির দৈর্ঘ্য সমান হয়, কর্ণ দুটির দৈর্ঘ্য সমান হয়। বর্গক্ষেত্রের বেলাতেও কর্ণ দুটির দৈর্ঘ্য সমান হবে। আচ্ছা, এবার চলে আসছি আমরা, এখানে আরেকটা বিশেষ ধর্ম আছে, বর্গক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ শুধুমাত্র পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে তাই নয়, এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হবে। এই জায়গাটাতেও প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হবে, কিন্তু এর বেলাতে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু বিপরীত কোণগুলির মান সমান হবে। এই কোণটার সঙ্গে এই কোণের মান সমান হবে, এর সঙ্গে এর সমান হবে, কিন্তু 90 ডিগ্রি হবে না যদি এইটা আয়তক্ষেত্র হয়। আচ্ছা, এবার চলে আসছে আমরা সামন্তরিকে। সামন্তরিকের সঙ্গে আয়তক্ষেত্রের খানিকটা মিল আছে, তাই আমি আয়তক্ষেত্রের নিচেই সামন্তরিকটা আঁকছি। আয়তক্ষেত্রের সঙ্গে কি মিল আছে? শুধু একটু হেলিয়ে দিলেই আয়তক্ষেত্রটা সামন্তরিকে পরিণত হয়ে যাবে। দেখো, এটা সোজা হয়েছিল, একটু কাত হয়ে গেল সামন্তরিক। তাহলে কিভাবে সংজ্ঞাটা লিখব? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে বলা হয় সামন্তরিক। পরস্পর সমান্তরাল, এই বাহুর সঙ্গে এই বাহু সমান্তরাল, এই বাহুর সঙ্গে এই বাহু সমান্তরাল, তাকে বলা হচ্ছে সামান্তরিক। ঠিক একই রকম ভাবে যদি বর্গক্ষেত্রকে একটু কাত করে দেওয়া যায় তাহলে তাকে বলা হবে রম্বস। এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই সমান, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই সেম, কিন্তু এর বেলায় বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান তাকে বলা হয় এবং সমান্তরাল, তাকে বলা হয় সামান্তরিক। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল তাকে বলা হচ্ছে রম্বস। তাহলে ভালো করে একবার বুঝে নাও যে রম্বস এবং সামান্তরিকের মধ্যে কি কি পার্থক্য আছে। রম্বস কাকে বলা হয়? যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল, বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। আর সামান্তরিকের বেলাতে বলা হচ্ছে কি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। তাহলে রম্বসের বেলাতে হচ্ছে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, আর সামান্তরিকের বেলাতে বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। আচ্ছা, এবার চলে আসছে আমরা ট্রাপিজিয়ামে। ট্রাপিজিয়াম কাকে বলে? ট্রাপিজিয়াম সাধারণত দেখতে এইরকম টাইপের হয়। এর সংজ্ঞাটা একটু দেখে নাও। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, মানে এই উপরের বাহু এবং নিচের বাহু সাধারণত এইভাবে আঁকা হয়ে থাকে, এরা পরস্পর সমান্তরাল, এই ধরনের চতুর্ভুজকে বলা হয় ট্রাপিজিয়াম। এবার ট্রাপিজিয়াম একটা বিশেষ ধরনের ট্রাপিজিয়াম আছে যার নাম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম।
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলা হয়? যে ট্রাপিজিয়ামের এই তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান, এটাকে বলা হয় তির্যক বাহু। যেটা দুটো বাহু কাত হয়ে আছে তাদেরকে বলা হয় তির্যক বাহু। এই বাহু দুটির দৈর্ঘ্য যদি সমান হয় সেই ট্রাপিজিয়ামকে বলা হয় সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়াম কাকে বলে? ট্রাপিজিয়াম হচ্ছে সেই চতুর্ভুজ যে চতুর্ভুজের বিপরীত একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, দুজোড়া নয় কিন্তু, শুধুমাত্র এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তাকে বলা হয় ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হলে তাকে বলা হয় সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। আচ্ছা, এবার আমরা চলে আসবো কাইটে। আচ্ছা, এবার আমরা দেখবো কাইট কাকে বলে। একটা ছবি এঁকে নিই আগে। দেখো, এই একটা কাইটের ছবি। তাহলে কাইটের সংজ্ঞাটা কি বলবো? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু, এক জোড়া সন্নিহিত বাহু সমান, এই সন্নিহিত মানে একসঙ্গে জুড়ে আছে। মনে করো এ বি সি ডি একটি কাইট, তার এই এ বি এবং এ ডি এই বাহু দুটির দৈর্ঘ্য সমান। যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অবশিষ্ট যে বাহু দুটি পড়ে আছে তাদের দৈর্ঘ্যও সমান, পরস্পর সমান। তাহলে চারটি বাহু সমান না কিন্তু, শুধুমাত্র প্রথমে বলতে হবে যে এক জোড়া সন্নিহিত বাহু সমান এবং অবশিষ্ট বাহু দুটির দৈর্ঘ্য সমান, তাকে বলা হয় কাইট। আচ্ছা, আশা করি চতুর্ভুজের শ্রেণী বিভাগগুলো সব মোটামুটি বুঝেছো। এবার আমরা বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করব, যেটা তোমাদের বইয়ের 16 নম্বর পেজে এখানে আছে। দেখো, আমি পড়ে পড়ে শোনাচ্ছি। বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য কেমন হবে? যদি সামান্তরিক হয়, সামান্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান হবে, বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে, কর্ণদ্বয়ের সাধারণত অসমান হয়, কারণ কর্ণ একটা বড় একটা ছোট হয়। চার দাগে আছে কর্ণদ্বয় পরস্পরকে কি করে? কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তারপরে কি আছে? রম্বস। রম্বসের সকল বাহুর দৈর্ঘ্যই সমান, বিপরীত কোণগুলির পরিমাপ সমান, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সাধারণত অসমান, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, আয়তক্ষেত্রে চলে আসো। বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, প্রতিটি কোণের পরিমাপ 90 ডিগ্রি, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। চলে আসো বর্গক্ষেত্রে। বর্গক্ষেত্রে কি হবে? সকল বাহুর দৈর্ঘ্য সমান, প্রতিটি কোণের পরিমাপ 90 ডিগ্রি, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা দুটি চিত্র পেলাম, চতুর্ভুজ পেলাম, একটা হচ্ছে বর্গক্ষেত্র আর একটা হচ্ছে রম্বস। এই দুটির বিশেষত্ব কি? এই দুটির বিশেষত্ব হলো যে এরা পরস্পরকে কি করে? এর কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
এর যে এই ভিতরে যে কোণগুলো তৈরি হচ্ছে এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি, এ হচ্ছে এর বিশেষত্ব। শুধুমাত্র বর্গক্ষেত্র এবং রম্বসের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটি আছে। তাহলে আবার ভালো করে শুনে নাও, বর্গক্ষেত্র এবং রম্বস এই দুটির ক্ষেত্রে কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ভেতরে যে কোণগুলো তৈরি হবে প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি করে হবে।